বড়কে ভক্তি সম্মান করবেন, ছোটকে স্নেহ করবেন। বড়কে ভক্তি সম্মান করবেন, ছোটকে স্নেহ করবেন। বোকা মানুষ হলে খানা খাওয়াবেন, বস্ত্রহীন পেলে বস্ত্র দান করবেন, বিমার রোগ বিমারি রুগী পাইলে, তাদের মজলুম পাইলে তাদের সেবা যত্ন করবেন। এই সেবা যত্ন আল্লাহ তাআলা বলে তুমি এটা আমাকেই করলা। মজলুম যারা, মজলুম অনেক ধনী মানিরা বলে মজলুম, আসলে না, যারা মজলুম খাইতে পারে না, রিজিক নাই, ছায়া খাইতে পারে না এবং খুব কষ্টে থাকে, তার রিজিকের মধ্যে কোনো রিজিক নাই, 2 দিন 3 দিন না খেয়েও থাকা লাগে। মজলুম অত্যাচারিত হয় অনেক সময়, মজলুম, এদেরকে মজলুম বলা হয়। এই জন্য আল্লাহ তাআলা বলছে আমি তিনটা দোয়া, আমি দোয়া এবং বদদোয়া তিনটা আমি ডাইরেক্ট কবুল করি, সেটার মধ্যে কোনো দরুদ শরীফ লাগে না। আর সকল ইবাদত বন্দিগি কবুল হওয়ার আগে আমি দরুদ শরীফ না পাঠ করলে আমি আল্লাহর দোয়া কবুল করি না। তো তিনটা দোয়া, একটা হলো বাবা মায়ের দোয়া বদদোয়া, মুসাফিরের দোয়া বদদোয়া, মজলুমের দোয়া বদদোয়া। এই তিনটা দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়। তো এই মজলুমের দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়। তা আমরা এখানে কি বলতেছিলাম,
আমরা ওই যে মানে
বোকা মানুষ, বোকা যারা, মজলুম যারা একেবারে মজলুম, তাদেরকে চিকিৎসা দেওয়া, তাদের খেদমত করা, সেবা করা।
মজলুমদেরকে সাহায্য করা, চিকিৎসা।
আল্লাহ তাআলা বলেন তুমি এটা আমাকেই করলা, আমাকেই করলা।